আসসালামু আলাইকুম। যে সকল শিক্ষার্থী আগামী ডিসেম্বর মাসে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিবে, তাদের যে বিষয়গুলো না জানলেই নয়, না জানলে আসলে অনেক সময় ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় চান্স মিস হয়ে যেতে পারে। এই বিষয়গুলি জেনে নেই। নাম্বার 1, জুলাই গণঅভ্যুত্থান 2024 সম্পর্কিত তথ্য। নাম্বার 2, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত তথ্য। নাম্বার 3, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সম্পর্কিত তথ্য। নাম্বার 4, জুলাই ঘোষণাপত্র সম্পর্কিত তথ্য। নাম্বার 5, জুলাই জাতীয় সনদ সম্পর্কিত তথ্য। নাম্বার 6, এসডিজি বা টেকসই উন্নয়ন সম্পর্কিত তথ্য। নাম্বার 7, আপডেট বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কিত তথ্য। নাম্বার 8, তথ্য যোগাযোগ প্রযুক্তির আপডেট তথ্য। নাম্বার 10, আইকিউ ম্যাথ বা গাণিতিক যুক্তি, টেকনিক্যালি যে 30 সেকেন্ডে অ্যান্সার দিতে হয়, এই বিষয়গুলি, এই 10টি বিষয় এক জায়গায় করে আমরা সুবিন্যস্ত করেছি চমক সাম্প্রতিক তথ্য নামে এই বইটি। এই 90 পৃষ্ঠার এই বইটি আমরা যারা এই ক্যাডেট কলেজ ভর্তি চমক সাধারণ জ্ঞান বইটি কিনবে বা পড়বে, তাদের এই চমক সাম্প্রতিক তথ্য, এই আপডেট তথ্যের 90 পৃষ্ঠার বইটি একেবারে ফ্রি দেওয়া হয়। আর বইটি সমগ্র বাংলাদেশের অভিজাত লাইব্রেরিতে পাওয়া যাচ্ছে। এছাড়া অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চমক সাধারণ জ্ঞান এর সাথে চমক সাম্প্রতিক তথ্য এই 90 পৃষ্ঠার বইটি সম্পূর্ণ ফ্রি দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।